বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি। তো চলো যাই, তোমার দাদাভাই কি করছে দেখাচ্ছি।
ড্রেন সাফা করছি, ড্রেনের মধ্যে নোনসা নোনসা করছে, গন্ধ করছে ড্রেন।
এই যে দেখতে পাচ্ছ <laughs> ড্রেন সাফা করছে, এখানে ড্রেন সাফা করছে, একটা ড্রেন করছে, এদিক দিয়ে নতুন করে ড্রেন ফুটালো, আগে ওদিকে ছিল,
আর ওই মতে আর ওই সালা এত গন্ধ।
এদিক দিয়ে ড্রেনটা ছিল, এদিক দিয়ে ড্রেনটা জল যেত আমাদের সাহারপালা, এই যে সাহারপালা জল যাওয়াতে আমাদের সাহারগুলো রস ধরে গেছে। তো সাহারপালাটা সারগুলো উল্টালো, আর এদিক দিয়ে নতুন করে ড্রেন করলো, ড্রেন এদিক দিয়ে হয়ে গেছে। এখন চলো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এদিকে একটা নতুন পুকুর খুঁড়েছে, পুকুরে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পিছন দিকে আমবাগানের পিছনে পুকুর খুঁড়েছে, দেখতে পাচ্ছ। এদিক দিয়ে ড্রেন খুঁড়ে পুকুরের দিকে জলটা যাবে। এই যে দেখতে পাচ্ছ কি এটা, কুমড়া, এই যে কুমড়া, কুমড়া পেরেছে আমাদের গাছ থেকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।